Ajmeri twenty-four T V, subscribe now.
এনায়েতুল্লাহ আব্বাসী আর আমি আজ থেকে সতেরো আঠারো বছর আগে অনেক মাহফিল করেছি একসাথে। তখন তার এত জনপ্রিয়তা ছিল না। আল্লাহ পাক তাকে অনেক এলেম দিয়েছেন, আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে। এনায়েতুল্লাহ আব্বাসীকে আমি অনেক শ্রদ্ধা করি, অনেক সম্মান করি। তিনি গত বাইশে সেপ্টেম্বর চুনতির যে মাহফিল, তিনি শেষে বক্তা ছিলেন, আলোচনা করেছেন। তিনি অনেক বক্তারে ভুল ধরেছেন, অনেকের তওবা করতে বলেছেন। আমি জাবেরী পঁয়তাল্লিশ মিনিট কথা বলেছি, তখন প্রায় আড়াই থেকে তিন লক্ষ লোক ছিল। আমি দাঁড়িয়ে, আমি যখন কথা বলি নগণ্য মানুষ, চেষ্টা করি দাঁড়ি কমা দিয়ে কথা বলার জন্য। আলহামদুলিল্লাহ আমার ব্যাপারে তিনি কোনো মন্তব্য করতে পারেন নাই, আলহামদুলিল্লাহ। এনায়েতুল্লাহ আব্বাসীকে আমি অনেক সম্মান করি। তার বাবা দাদারা আমার শ্বশুর বাড়ি কচুয়া, আমার নানার বাড়ি লাকসা মনোহরগঞ্জে, তাদের আস্তানা ছিল ওজাইর আহমেদ আতিকি, জামাল আহমেদ আতিকি, সেহার সিদ্দিকি, এদের সাথে অনেক মাহফিল করেছি। সেই দিক থেকে আমি জনপুরীদের অনেক ভক্ত, শ্রদ্ধা করি, সম্মান করি, সারসিনাদেরকে ভক্তি করি, শ্রদ্ধা করি। আমি চরমোনাইয়ের ফজলুল করিম সাহেবের পান বানাইয়া দিতাম, খাদেম ছিলাম। আমি ফুরফুরের আব্দুল কাহার সিদ্দিকী আল কোরাইশি, ছোট্ট মানুষ, লুঙ্গি পরে আসতেন, নিজে গাড়ি চালাইতেন, মানে লম্বা দিক থেকে ছোট, বয়সে না। তো আমি তার পাগুলি চিপতে চিপতে আমার রাত শেষ হয়ে যেত। আমি অসংখ্য পীরের খেদমত করেছি। আমি কুমিল্লা নাঙ্গলকোট শাহ সুফি আলহাজ আব্দুল গনি সাহেবের পায়খানা লুঙ্গিগুলি ধুয়ে দিতাম, ছাত্র অবস্থাতে এবং ক্লাস এইটে পড়ি। আমি সকল হক্কানি পীরদেরকে শ্রদ্ধা করে সম্মান করি, আর যারা বাতিনি শক্তি পীর, আমি তাদেরকে ছেড়ে কখনো কথা বলি না। প্রিয় বন্ধুগণ, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে আমি অনেক সম্মান করি। মুফতি আমির হামজাকেও আমরা আমাদের একটা নিয়ামত মনে করি, আলহামদুলিল্লাহ। মুফতি আমির হামজা সাহেব কয়েকদিন আগে একটা সাংবাদিকদের বৈঠকে তিনি কথা বলতে গিয়ে নবী শব্দের অর্থ সংবাদ বাহক, এই দিক থেকে তিনি নবীকে সাংবাদিক হিসাবে আখ্যায়িত করে কথা বলেছেন। তিনি তার কথা বুঝাতে গিয়ে যেইভাবে বুঝাবার দরকার ওইভাবে তিনি সেটাকে বুঝাতে পারেন নাই। আর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব নয় শুধু, অনেকেই যখন এটা নিয়ে বিভিন্নভাবে কথা বলতেছে, আমির হামজাই ভুল করেছে, ওই ভুল করেছে, তওবা করতে হবে, আরো বিভিন্ন ধরনের কথাবার্তা। তো এনায়েতুল্লাহ আব্বাসী তো অনেক মুরব্বী, ঠিক কিনা বলেন? আমির হামজার অনেক মুরব্বী, ভালো আলেম।
এই কথাগুলি ইউটিউবে যাবে, সারা বিশ্বে যাবে, এই জন্য আমি বলছি, আমি যদি ভুল করি বা আমার ছোট কোনো আলেম, আমার কোনো বড় আলেম যদি ভুল করে, ওকে শোধরাবার ক্ষমতা যদি আমার থাকে, শোধরাবার নিয়ম আছে নাকি নেই? ফোন দিয়া বলতে পারে, আসসালামু আলাইকুম ভাই, আমির হামজা বলছেন? জি, আমি এনায়েতুল্লাহ আব্বাসী বলছি। আপনি এইভাবে নবী শব্দের অর্থ সংবাদ বাহক থেকে সাংবাদিক বানায় ফেললেন, এভাবে বলা মনে হয় আপনার উচিত হয় নাই। আসলে ওইভাবে না বলে এইভাবে বললে ভালো হতো। তা আপনি তো এটা ভুল করেছেন। আপনি ফেসবুকে এসে একটা লাইভ দিয়ে সবাইকে বলেন যে সরি, আমি এটা ভুল করেছি, এটা এভাবে হবে না, এটা এইভাবে হবে, সময়ের স্বল্পতার কারণে আমি বুঝাই বলতে পারি নাই। এটা হচ্ছে নিয়ম, যেরকম ঠিক কিনা? কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হাজার জনসম্মুখে আইসা তিনি কি বলতেছেন? আমি আজকে গাড়ি দিয়ে আসতেছিলাম আর শুনতেছিলাম আমার দেশের এক মূর্খ বক্তা, কি বলতেছেন? আমার দেশের এক মূর্খ বক্তা, জাহিল বক্তা নবীকে সাংবাদিক বানায় ফেলেছে, আস্তাগফিরুল্লাহ, কাফের হয়ে গেছে। এটা কি ঠিক হয়েছে বলেন? বলেন ঠিক হয়েছে? একজন আলেমের ব্যবহার আরেকজন আলেমের প্রতি কি এরকম হওয়া উচিত? আর আমির হামজার প্রতি আমার, আমরা ওকে অনেক শুধরাবার চেষ্টা করেছি, অনেক জায়গায় ওকে নিয়ে আমরা মিটিং করেছি, কথা বলেছি। বাংলাদেশ মাজলিসের মুফাসসিরিন, জাতি মুফাসসির পরিষদের পক্ষ থেকেও আমরা তখন ওনার সাথে অনেক কথা বলেছি। যখন তিনি বলেছেন যে মানুষের বাম পাশের বুকের দুই আঙ্গুল নিচে রূহ থাকে না, কলব থাকে না, কলব থাকে কপালে, আমরা সেটাকে শুধরাই দিয়েছি তাকে। পরে তিনি এটা ভুল বুঝতে পেরেছেন। আমির হামজা সাহেব নবীর ব্যাখ্যা করতে গিয়ে যা বললেন আর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যা বলতে যা বললেন, এগুলি কিছু কিছু আছে মুখের স্লিপ কেটে যায়। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে আমি সম্মানের সাথে সতর্ক করতে চাই, আপনি অনেক এলমের অধিকারী, পীর সাহেবের ছেলে, পীর সাহেব, এখন আপনি যে ভাষায় কথা বলেন এগুলো আলেমদের ভাষা না। আপনি মনে হয় যেন কাফের ফতুয়া দেওয়ার এজেন্ডা পকেটের মধ্যে রাইখা আপনি ঘুরে। আমাদের আরেক স্নেহের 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 একেবারে ছোট ভাই মিজানুর রহমান আজহারী, ও মেট্রিক পাস করেছে দুই হাজার চার সালে, মেট্রিক দাখিল। আর আমি ওয়াজ শুরু করেছি উনিশশো চুরানব্বই সাল থেকে। তবে হুজুর আমরা তো পড়ে রয়েছেন এই বাঙ্গাসুরা মসজিদে, উনি তো দুনিয়ার অনেক বড়। যারা ফেসবুকের মাধ্যমে খুব বেশি উঠে উঠতে পেরেছে, আল্লাহ পাক তাকে জনপ্রিয়তা দিয়েছেন। সম্মান দেওয়ার মালিক কি? আল্লাহ তাকে দিয়েছেন। এবার আমার হিংসা না, আমি বুঝাতে চাইলাম মিজানুর রহমান আজহারী যখন সিক্স প্যাক নিয়ে কথা বললেন আধুনিক ইংলিশ ভাষায়, তখন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তাকে না বুঝে শুনে ফট করে কাফের ফতুয়া দিয়ে দিলেন। এটা কি ঠিক হয়েছে?
কাফের হওয়ার যে ক্রাইটেরিয়া, এগুলির মধ্যে কি এটা পড়েছে? পড়ে নাই। এজন্য তিনি যাকে তাকে, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যাকে তাকে শুধু মৌলবী বলেন। কি বলেন? মৌলবী বলেন, মৌলানা বলেন না, মৌলবী সাহেব বলেন। কিন্তু মনে হয় যেন তিনি একাই মাওলানা, আর কেউ মাওলানা নাই এই বাংলাদেশে, উনি একাই। তাহলে একজন আলেমের ভিতরে যে অহংকার কাজ করে, এই অহংকার করাকে ঠিক? ঠিক না প্রিয় ভাইয়েরা। সুতরাং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও সাবধানের সাথে কথা বলা দরকার, আমির হামজাও আরো পড়াশোনা করে কথা বলা দরকার। জোরে বলেন ঠিক কিনা?